প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেওয়ায় জলকামান ও সাউন্ড গ্রেনেড মেরে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। পুলিশ বলছে ১৪৪ ধারা ভঙ্গ করায় তাদের সরিয়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় পুলিশ ও বিডিআর সদস্যদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন। মোখলেসুর রহমানের ছবিতে সাব্বির আহমেদের রিপোর্ট।
ক্ষতিপূরণ দিয়ে চাকরিতে পুনর্বহাল, কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তি, পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের ধারা বাতিল সহ তিন দফা দাবিতে সোমবার সকালে শাহবাগে অবস্থান নেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও কারাবন্দী বিডিআর সদস্যদের সন্তানরা। পরে তারা প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার অভিমুখে যাত্রা শুরু করেন।
চাকরিতে পুনর্বহাল করতে হবে, পাশাপাশি দুইয়ের ধারা যেটি স্বাধীন তদন্ত কমিশনে হাত পা বেঁধে দেওয়ার মতো অবস্থা, সেটিকে বাদ দিতে হবে। অবস্থান করবে থাকবো, অবস্থান যতক্ষণ দেখা না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে আছে এবং রাজপথ দখল করে রাখবো।
মৎস্য।